আমাদের নাস্তার মেনুতে আছে হাঁস ভুনা দিয়ে পরোটা। ভাই, একটা হটি হটা হয় না, এক ঘন্টা পরোটা হয়ে যায়, হাই দি।
আমাদের আরিফ ভাইয়ের হাঁস ভুনা খেতে অসাধারণ।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে চা বাগান ভ্রমণ আর হাঁস ভুনা খাওয়ার গল্পটা শেয়ার করব। দিনটা ছিল শুক্রবার। জুমার নামাজ আর দুপুরের লাঞ্চ করে ছোটো ভাইদেরকে নিয়ে চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। গল্প শুরু করার আগে সবাইকে ছোটো ভাইদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এ হচ্ছে লিমন, এ হচ্ছে ইমন, জুনায়েদ, আশরাফ। তাদের হাসি আনন্দে ভ্রমণের শুরুটাই জমে গেল। তারপর চা বাগানে হাঁটতে হাঁটতে হঠাৎ খালাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। অনেক দিন পর খালাতো ভাইকে দেখে ভীষণ ভালো লাগলো। আর লাইফের প্রথম গ্রামের ভাইদের সাথে ঘুরতে যাওয়ায় আমাদের মধ্যে গল্প জমে উঠলো। সাথে চা বাগানের পথে হাঁটতে হাঁটতে চারপাশের সবুজ সৌন্দর্য উপভোগ করলাম। চা বাগানে পৌঁছে চোখে পড়লো উঁচু নিচু পাহাড়, সারি সারি চা গাছ, চা বাগানের পাহাড় থেকে কর্ণফুলী নদীর ঢেউ খেলানো জলরাশি, সীতার পাহাড়ের অতুলনীয় সৌন্দর্য, যা চিরদিনের জন্য এ ভিডিওতে স্মৃতি হয়ে থাকবে। যেহেতু এই ভ্রমণের অন্যতম উদ্দেশ্য ছিল হাঁস ভুনা খাওয়া, তাই সবাইকে নিয়ে গরম গরম পরোটা দিয়ে হাঁস ভুনা খাওয়ার জন্য মাটিতে বসে গেলাম আর পরিবেশন শুরু করলাম। পরিবেশন শেষ করে সবার থেকে মতামত নিয়ে খাওয়া শুরু করলাম। আমার হাতের ভুনা চিকেন বা ভুনা মাংস অসাধারণ হয়। আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া শেষ। একটু বিশ্রাম নিয়ে আর একটু চারপাশের সৌন্দর্য উপভোগ করে সরাসরি চলে গেলাম কুদালা চা বাগানের মাঠে। সেখানে কিছুক্ষণ ফুটবল খেলা দেখলাম। তারপর চা বাগানকে বিদায় জানিয়ে চলে আসলাম সাহেবের ঘাট। বিকেলের বুট ভ্রমণের মজাই আলাদা। বুট নদীর জলের উপর দিয়ে ধীরে ধীরে ভেসে চলছে, চারপাশে ঠান্ডা বাতাস আর অস্তগামী সূর্যের আলো নদীকে সোনালি রঙে রাঙিয়ে তুলেছে। দিন শেষে চা বাগান ভ্রমণ হলো, খাওয়া দাওয়া হলো, বুট ভ্রমণও হলো। এবার বিদায়ের সময়। সবার থেকে বিদায় নিয়ে সবাইকে বিদায় জানিয়ে বাসায় ফিরলাম। সাথে নিয়ে এলাম একদিনের অসংখ্য সুন্দর স্মৃতি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন অ্যান্ড আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।